সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। সো বেশি বক বক না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সো আমাদের লিস্টের প্রথমে যে নাটকটি রয়েছে সেই নাটকটি হলো কপি পেস্ট, যেইখানে কিন্তু জোভান এবং কেয়া পায়েল অভিনয় করে। নাটকটি কিন্তু 2024 সালে সেই ভাইরাল হয়েছিল। আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে ফরএভার নাটকটি, যেই নাটকটিতে অভিনয় করে জোভান এবং কেয়া পায়েল। এই নাটকটিও কিন্তু 2024 সালে খুবই ভাইরাল হয়েছিল। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে সুইট কিস এই নাটকটি। এইখানেও কিন্তু একই অভিনেত্রীরা অভিনয় করে, জোভান এবং কেয়া পায়েল। সো এই নাটকটি অনেক একটা রোমান্টিক নাটক। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে সুইট হার্ট নাটকটি, যেখানেও কিন্তু একই অভিনেত্রীরা অভিনয় করেন, কেয়া পায়েল এবং জোভান। সো এই নাটকটা অনেক রোমান্টিক একটা নাটক, আপনারা না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। সো আমাদের 5 নম্বর নাটকটি হলো ঈদ কার্ড, যেখানে অভিনয় করে সাকিরা সাভা এবং জোভান। সো এই নাটকটি অনেক একটা সুন্দর নাটক, যেটা 2024 সালে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল। সো আপনারা না দেখে থাকলে ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। সো আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে হৃদয়ের টান নাটকটি, যেইখানে অভিনয় করে কেয়া পায়েল এবং জোভান। সো এই নাটকটা অনেক সুন্দর নাটক, যেটা 2024 সালে অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল। সো আপনারা না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছে প্রথম কদম ফুল, অতএব ভালোবাসার প্রথম কদম ফুল। সো এই নাটকটায় অভিনয় করে তটিনী এবং জোভান। সো এই নাটকটি অনেক সুন্দর একটি নাটক, 2024 সালে এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। সো আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে প্রেম চক্র এই নাটকটি, যেখানে অভিনয় করে তানজিন তিশা এবং জোভান। এই নাটকটি কিন্তু অনেক মজার একটি নাটক, আপনারা না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। সো আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে সন্ধিক্ষণ এই নাটকটি, যেইখানে অভিনয় করে জোভান এবং মেহজাবিন। এই নাটকটি অনেক সুন্দর একটা নাটক, যেই নাটকটি 2024 সালে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল। সো আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন। সো আমাদের লিস্টের শেষ নাটকটি অতএব 10 নম্বর নাটকটি জানার আগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করে দিবেন। সো 10 নম্বর নাটকটি কিন্তু অনেক একটা স্পেশাল নাটক এবং অনেক ফানি একটা নাটক, যেখানে কিন্তু অভিনয় করে দুইটি নায়িকা। সো নায়িকা দুইটি হলো তানিয়া বৃষ্টি এবং কেয়া পায়েল। এই নাটকটি কিন্তু অনেক একটা ফানি নাটক। এই নাটকটা আমি দেখছি, আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। সো ইয়ো গাইস, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।